আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা শর্ট কাফতান আবায়া কালেকশন নিয়ে। যারা রেগুলার ওয়ার করার জন্য একদম প্রিমিয়াম ভালো কাপড়ের মধ্যে আপনারা শর্ট আবায়া কালেকশন নিতে চাচ্ছেন, আপনার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এটা আমাদের খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে আসছে। প্রিন্ট এবং এক কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আপনারা এই শর্ট কাফতান আবায়াগুলো পেয়ে যাচ্ছেন। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু অরেঞ্জ টাইপসের একটা কালারের মধ্যে, ডিপ অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। আর মিডল পোর্শনে কিন্তু প্রতিটার প্রিন্ট করে দেওয়া আছে, আর উপরের নিচ পোর্শনে কিন্তু এক কালার দিয়ে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো লং সাইজ কিন্তু থাকছে ফর্টি ফাইভ ইঞ্চি লং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে, এখানে কিন্তু বাটন ইউজ করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর ব্যাক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ প্লেনের মধ্যে পাচ্ছেন ব্যাক পোর্শনটা, আর সামনের পোর্শনটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আসছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কলা পাতা শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মাথা নষ্ট করা একটা কন্ট্রাস্ট থাকছে। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ব্ল্যাক যারা পছন্দ করেন আপনার ব্ল্যাকের মধ্যে কিন্তু এই কন্ট্রাস্টটা পারচেজ করতে পারেন। খুব সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। লাইট মিষ্টি কালারের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে মিডল পোর্শনটায়। ফাইনালি যেটা থাকছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর কন্ট্রাস্ট আবায়াগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।